আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত সেরিনা চ্যানেলে। দেখুন আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছ ছোট বড় সবারই পছন্দের একটা মাছ। সেই মাছটা আমি আজকে কিভাবে ঝোল করব আপনাদেরকে দেখাবো। অনেকগুলো চিংড়ি মাছ তো একটু জাল দিয়ে নিলাম। আর চিংড়ি মাছটা পুরো খোলা ছাড়িয়ে কুটে বেছে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই চিংড়ি মাছের রেসিপি এমন কোনো সবজি নেই যে চিংড়ি মাছ দিয়ে রান্না যায় না, সমস্ত সবজির সঙ্গে চিংড়ি মাছটা চলে। আর দেখুন আমি চিংড়ি মাছটা কী করে, সবার প্রথমে আমি আমি একটু ঝোল করার জন্য কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম। আমি একটু এই লঙ্কাটা দেখতে কিন্তু খুব মনে হচ্ছিল ঝাল, কিন্তু এই ঝাল ছিল না অতটা। রসুন, একটু পেঁয়াজ, একটু আদা আর একটু জিরে মরিচ নিয়েছি। ওটা পেস্ট করে নেওয়ার পরে আমি তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি পেস্টটা দিয়ে দিলাম। বেশি তেলটা গরম করব না, তাহলে তেলের যে সরিষার তেলের স্বাদটা, সেই স্বাদটা পাওয়া যাবে না। মশলাটা হালকা কষে নেওয়ার পরে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা কিন্তু দারুণ ছিল, মাছের সাইজটাও কিন্তু খুব সুন্দর ছিল। দেখেন এই যে আমি লবণ হলুদ একটু দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এবার মাছটা ঢেলে দেব। মাছটা ঢেলে দিয়ে আমি এখন যত সময় না মাছের মাছের থেকে একটা পানি বার হবে, আমি এখন কষাতে থাকবো, যেন যে যাতে মশলাটা না গো মানে পুড়ে যায় সেরকমভাবে কষাতে হবে। মশলা কিন্তু পুড়লে মাছটা অত স্বাদ আসবে না। আর মাছটা এইভাবে ঝোল করে খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়। মশলা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে। এইভাবে আপনারা ভাপা করেও খেতে পারেন বা কষা করতে পারেন, এইভাবে সব রকমভাবেই খাওয়া যায়। তা আমি হালকা ঝোল রাখবো। এখন আমি কষাতে থাকবো যত সময় না মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা না চলে যায়। হ্যাঁ, আমি মাছটা ঢাকা রেখেছিলাম, দেখেন কতটা পানি বেরিয়েছে। এবার আমি কষানো হয়ে গেছে, এবার আমি অল্প একটু যতটা পরিমাণে আমি ঝোল রাখবো ততটাই আমি পানি দেবো, খুব বেশি পানি দেবো না। দেখেন কি দারুণ কালার চলে এসছে না, দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ওরকম সুন্দর হবে, কোনো অংশে খারাপ হবে না। গরম গরম ভাতের সঙ্গে যদি এই মাছটা খান না, দারুণ লাগবে, দারুণ। আমার মাছটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটা। এবার আমি যে মশলাটা বেটেছিলাম ওই মশলাটা বাটার ঝোল দিয়ে দিলাম। এতটাই ঝোল রাখবো আমি। এবার হালকা আঁচে এখন মাছটা হওয়ার জন্য পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এ মাছটা, চিংড়ি মাছ কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে। আর যেহেতু আমি মাছটা অনেক সময় ধরে কষিয়ে নিয়েছিলাম, ওই জন্য এই ঝোলটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ফুটে গেলে আমি নামিয়ে নেব। আর খুব সহজে চিংড়ি মাছের ঝোল হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, ঝোলের কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর একটু আমি ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখার পরে আমি নামিয়ে নেব।
মাছ ঝোল কে কে পছন্দ করেন প্লিজ একটু জানাবেন। দেখেন কালারটা কিন্তু সেই এসছে, সেই সেই দারুণ চলে এসছে। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ। এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ভালোবাসাই আমার কাছে সব থেকে বেশি প্রিয়।